আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একজন মুসলমান হিসেবে আরবি ভাষার প্রতি ভালোবাসা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভাষায় আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহকে অবতীর্ণ করেছেন এবং আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো এই ভাষায় বর্ণিত হয়েছে। তেমনিভাবে আরবিতে মোকালামা বা কনভারসেশনে দক্ষতা অর্জন করতে পারা আমাদের জন্য অনেক বড় প্রাপ্তির, কারণ জান্নাতে একটি ভাষায় কনভারসেশন হবে, আর তা হলো আরবি। তাছাড়াও আপনারা যদি হজ ওমরা পালনে সৌদি আরব যান, পড়াশোনা, চাকরি, ব্যবসার উদ্দেশ্যে মিডল ইস্টের কোনো আরব কান্ট্রিতে যান, তখন এই আরবি ভাষা আপনার জন্য হবে মস্ত বড় এক হাতিয়ার। সেই লক্ষ্যে Tafhimu Lisanil Quran Academy আপনাদের জন্য নিয়ে আসতে চলেছে আরবি ভাষার এক অনন্য কোর্স। এই একটি কোর্সের মাধ্যমে আপনারা আরবি ভাষায় বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের চূড়ান্ত শিখরে উত্তীর্ণ হতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আমাদের এই কোর্সে আপনি কি কি অর্জন করবেন? নাম্বার 1, অর্থ বুঝে কোরআন ও হাদিসের অনেকাংশই আপনারা পড়তে পারবেন। নাম্বার 2, হরকত ছাড়া আরবি বইগুলো পড়ার দক্ষতা আপনাদের অর্জন হয়ে যাবে। নাম্বার 3, যে কোনো আরবি লেকচার বা বক্তৃতা শুনে চট করে আপনারা তা বুঝে ফেলতে পারবেন। নাম্বার 4, আরবিতে দরখাস্ত, চিঠি এবং বিভিন্ন লেখালেখি, পাশাপাশি বক্তৃতা দেওয়ার এক বিস্ময়কর দক্ষতা আমার আপনার মাঝে অর্জন হয়ে যাবে। নাম্বার 5, সর্বোপরি আপনি আরবিতে অনর্গল কনভারসেশন বা মোকালামা করতে পারবেন। আমাদের এই কোর্সটি কেন অনন্য? কারণ আমরা আমাদের এই কোর্সটিকে তিনটি লেভেলে বিভক্ত করেছি। Level 1, Arabic basic to advance. Level 2, Arabic spoken বা মোকালামা শিখা। লেভেল 3, অর্থসহ কোরআন ও হাদিস পড়া। প্রতিটি লেভেলের সময়কাল 3 মাস। সপ্তাহে 4টি করে প্রতিটি লেভেলেই আপনারা 50টি লাইভ প্লাস রেকর্ডেড ক্লাস পেয়ে যাবেন। আরও থাকবে প্রতিটি ক্লাসের পর লেকচার শিট ও গুরুত্বপূর্ণ নোট প্রদান, হোমওয়ার্ক ও গাইডলাইন প্রদান, এমনিভাবে 24 ঘন্টা সাপোর্ট সিস্টেম। আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর আমরা সমাধান করে দিতে সচেষ্ট থাকব। তবে আর দেরি কেন? আরবি ভাষা শেখার এই অনন্য সফরে আজই সঙ্গী হয়ে যান Tafhimu Lisanil Quran একাডেমির। আপনি জেনারেল হন কিংবা মাদ্রাসায় পড়ুয়া হন, এই একটি কোর্সই আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়নের বিশাল এক মাইল ফলক হবে বলে আমি আশা করি। কোর্সে জয়েন করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন কিংবা পেজের ইনবক্সে আজই নক দিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন।